নমস্কার সদ্গুরু, ভারতের বিবাহিত মহিলারা মঙ্গলসূত্র পরেন কেন? এর কি কোনো আধ্যাত্মিক মাহাত্ম্য আছে?
First of all,
সবার আগে আমরা বুঝে নিই বিবাহ কি, কেন, কিসের তাগিদে দুটো মানুষকে একজোট হতে হয়। ক্যালিফোর্নিয়ায় বসে এই ভুলটাই এক্ষুনি করতে যাচ্ছিলাম, কেন একজন পুরুষ আর আরেকজন মহিলাকে জুটি বাঁধতে হয়? এই ঝুঁকিটা নিতে পারছি না। আপনি যখন ৮ বছর বয়সে ছিলেন, যখন আপনি ৮ বছরের ছিলেন, আপনার তো এমন কোনো দরকার ছিল না, তাই না? নিজে নিজে দিব্যি ছিলেন আপনি, যেই থাকতো তার সাথে খেলাধুলা করতেন, আর আপনি বেশ ভালোই ছিলেন। বিশেষ কিছু ঘটার দরকার পড়তো না। ধীরে ধীরে আপনি 14-15 হলেন, বা হয়তো 12, 13, 14, 15,
adjusting the age according to recent times.
যুগের সাথে তাল মিলিয়ে বয়সটা অ্যাডজাস্ট করছি আর কি। আস্তে আস্তে আপনার হরমোনগুলো আপনার বুদ্ধিকে হাইজ্যাক করে নিতে লাগলো,
Once it got hijacked,
আর হাইজ্যাক করা মাত্রই একজন মহিলার চোখ দিয়ে যাই দেখলেন না কেন সবকিছুই এক বিশেষ রকমের দেখা, আর আপনি পুরুষ হয়ে থাকলে সবকিছু অন্যরকম দেখালো। হঠাৎ করে গোটা দুনিয়ার ভোলই বদলে গেল, তাই না? একই দুনিয়া, কিন্তু আপনার অনুভূতিতে আপনি যখন কাউকে দেখছেন, যে যেমন ঠিক সেভাবে তাকে দেখতেই পারছেন না। যত রাজ্যের মানে এসে জুটছে এর মধ্যে। এই কবছর আগেও তো এসব ছিল না, কারণ এটাই হলো রসায়নের ক্ষমতা।
just
জানেন তো, এই গোটা শরীরটা যার ওজন হয়তো 50-60 কেজি, আপনি কি জানেন হরমোনগুলোর ওজন কত, যেগুলো আপনার ভেতরে এরকম দুষ্টুমি করে বেড়ায়? রোজ মাত্র কয়েক মিলিগ্রাম, বুঝতে পারছেন? মাত্র এই কয়েক মিলিগ্রাম কেমিক্যাল আপনার জীবনকে একেবারে তছনছ করে দিতে পারে, আপনার জীবন বোধটাই বদলে দিতে পারে জন্মের মতো, তাই না? আপনি আর দুনিয়াটা যেমন ঠিক সেভাবে তাকে দেখতে পারছেন না।
You got so identified.
আপনি এতটাই এক করে ফেলেছেন নিজেকে শরীরটার সাথে, এতক্ষণ অবধি এমন ছিলেন না। খেয়াল করে দেখুন, এই হরমোনগুলো যেই আপনার রক্তে বইতে শুরু করলো, তারপর থেকেই আপনি পাকাপোক্তভাবে পুরুষ বা মহিলা হয়ে উঠলেন। আর ঠিক তখনই শরীরটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল, তাই না? যখন ছোট ছিলেন শরীরটা একটা অস্ত্র ছিল মাত্র, এটা অত গুরুত্বপূর্ণ ছিল। তো এমনটা হওয়া মাত্রই আপনি অন্যভাবে ভাবতে লাগলেন, ভাবলেন আপনি অনেক কিছুই করছেন। কিন্তু আমি চাই আপনি জানুন যে যা কিছু হচ্ছে তা হলো প্রকৃতি শুধুই যেন তেন উপায়ে আপনাকে দিয়ে বংশবৃদ্ধি করাতে আগ্রহী। সে আপনি নাচ গানই করুন, এদিক ওদিক চক্কর কাটুন বা যা ইচ্ছা করুন,
Mother Nature is waiting, okay, when are you going to reproduce?
প্রকৃতি মা কিন্তু দিন গুনছে, আগে বলো বংশবৃদ্ধিটা করবে কখন।
We try to add our
আমরা আমাদের নিজস্ব রংচং চড়ানোর চেষ্টা করি, আর সংস্কৃতির দিক দিয়েও এর সাথে অনেক কিছু জুড়ে দেওয়ার চেষ্টা করি। চেষ্টা কিন্তু মূলত বংশবৃদ্ধির জন্যই, তাই না? খুবই মোটা দাগের একেবারে অমার্জিত শোনালেও
totally uncivilized.
প্রকৃতি কিন্তু কোনো সভ্যতা টভ্যতা জানে না, সভ্যতা ভদ্রতা জানে কেবল সমাজ। তাই তো এরকম বাধ্যতামূলক চাহিদা রয়েছে লোকজনের। সবার আগে আপনাকে দেখতে হবে একজন মানুষ হিসেবে আপনার কাছে কি এটা এতটাই গুরুত্বপূর্ণ ব্যাপার, নাকি এটা একটা ক্ষণিকের ব্যাপার? আমি বলবো অন্তত 25 থেকে 30% মানুষের জন্য আমাদের এ পথে হাঁটারও এমনকি দরকার নেই, কারণ এটা শুধুই একটা ক্ষণিকের আগ্রহ। অন্য 30 থেকে 40% ক্ষেত্রে হয়তো আর একটু বেশিক্ষণ তারা জড়িয়ে পড়ে এতে, 10-12 বছর অবধি তাদের ভালো লাগে, এরপর তাদের বোঝা মনে হয়। এমন কিছু মানুষ আছে যাদের এই চাহিদাটা অত্যন্ত প্রবল যে তাদের প্রয়োজন, বাকি 25-30% এটা প্রয়োজন আরো বেশি সময় যাবৎ। তাদের স্পষ্টতই এরকম একটা না একটা ব্যবস্থাপনার মধ্যে যাওয়া দরকার। সবার আগে আপনাকে বুঝতে হবে, যেহেতু শরীরের, যেহেতু মনের স্মৃতি রয়েছে, ভৌত শরীরটারও তার নিজস্ব স্মৃতি রয়েছে।
This is called Runanubandha. You heard of a word like this?
একে বলে ঋণানুবন্ধ। এরকম কোনো শব্দ শুনেছেন আগে? ভারতীয় যারা আছেন, ঋণানুবন্ধ। ঋণানুবন্ধ মানে এটা হলো সেই ভৌত স্মৃতি। স্বয়ং ভৌত শরীরটারই তার নিজের স্মৃতি আছে। এটা বিশেষ কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলে সেটাকে মনে রাখে, আর শরীরটা নানাভাবে সাড়া দেয় ও রিয়্যাক্ট করে ভবিষ্যতে এই স্মৃতির ওপর ভিত্তি করে। শারীরিক ঘনিষ্ঠতা সবসময় বড় রকমভাবে এই স্মৃতিটা তৈরি করে।
আর আপনার ওপর স্মৃতির ছাপ যদি অনেক বেশি থাকে আর এই শরীরটাতেই একটা নির্দিষ্ট লেভেলের কনফিউশন থাকে,
You work out everything in your life.
সব কাজ ঠিক ঠিক করছে নিজের জীবনে, তাও আপনি দেখবেন আপনি জানেন না আনন্দময় থাকার মানে কি। কোনো স্বস্তি নেই জীবনে, আপনার সিস্টেমটার মধ্যে কোনো স্বস্তি নেই, কারণ স্মৃতির একটা জটিল ছাপ রয়েছে আপনার সিস্টেমে, আর সেটা শরীরটাকে এমনভাবে কনফিউজ করে দিতে পারে যে তার থেকে কারোর জীবনে অনেক ঝামেলা তৈরি হবে। এই সব কিছু বুঝে শুনে আমরা নির্দিষ্ট কিছু রীতি চালু করেছিলাম, কিন্তু আজকালকার সামাজিক ব্যবস্থাগুলো অন্য কিছুই করছে। আপনি বিবাহিত তো ভারতে যখন আপনার বিয়ে হয় আপনাকে মঙ্গলসূত্র পরিয়ে দেয়া হয়। মঙ্গলসূত্র মানে একটা পবিত্র সুতো। এটা ঠিকঠাকভাবে করা হয়ে থাকলে এর আসল উদ্দেশ্যটা হলো এই সুতোটা আপনি তৈরি করেনি এক বিশেষভাবে, ভুলে গিয়ে থাকলে আবারও বলছি, প্রত্যেক বছর এই মঙ্গলসূত্রটা আপনার রিনিউ করার কথা। আপনি জানেন সেটা? এখন আর সেটা করা হয় না, কারণ এখন ইয়া মোটা একটা সোনার চেন হয়ে গেছে। এটা হয় বিশেষভাবে তৈরি খাঁটি সুতির সুতো নয়, খাঁটি সিল্কের সুতো হওয়ার কথা ছিল, যাতে করে গোটা একটা বিজ্ঞানী রয়েছে কারোর শক্তিকে প্রভাবিত করার বা কারোর শক্তিকে কাজে লাগানোর একটা আস্ত পদ্ধতি রয়েছে, যেটা একটা তান্ত্রিক পদ্ধতি, যেখানে একটা নির্দিষ্ট নারী, আপনি জানেন নারী কি? আমরা 72,000 নারীর কথা বলেছিলাম। আপনার দেহতন্ত্রের একটা বিশেষ নাড়ি নেওয়া হয়, আর আপনার হবু স্বামীর একটা বিশেষ নাড়ি নেওয়া হয়, আর সূত্রটা বিশেষভাবে তৈরি করে আপনার গলায় বেঁধে দেওয়া হয়। এইবার যেই মুহূর্তে আপনারা শারীরিকভাবে ঘনিষ্ঠ হন, এখন শুধু আর সেই শরীর দুটোই মিলিত হয় না, দুজন মানুষের শক্তি একরকম হয়ে দাঁড়ায়। দুজন মানুষের শক্তি এরকম হয়ে দাঁড়ায়, আপনি এখন আর এটা ভাঙতে পারবেন না, আপনি এখন আর এটা ভাঙতে পারবেন না। যদি ভাঙতে হয় দুজন মানুষেরই মারাত্মক ক্ষতি করতে হবে, তাদের একেবারে চিরে আলাদা করতে হবে। বিয়েগুলো এভাবেই করানো হতো। একদম ছোট থাকতেই তাদের বিয়ে দেয়া হয়েছিল, জানেন তো, 8, 9 কি 11 বছর বয়সে দুজনের বিয়ে দেয়া হয়েছিল। কিন্তু এমনভাবে তাদের বেঁধে দেয়া হয়েছিল যে তাদের অন্যদিকে চোখ দেওয়ার প্রয়োজন বোধটাই কখনো হয়নি, মাথাতেই আসেনি কখনো। এটা হয়তো আজকালকার মানসিকতার কাছে ভয়ঙ্কর মনে হবে, কিন্তু আমি চাই আপনি জানুন যে এটার স্থিরতাটা তাদের যেই ক্ষমতাটা দিয়েছিল যে তারা নিজের জীবনে যা কিছু করতে চায় তাতে ফোকাস করতে পেরেছিল। কারণ ইমোশনাল ইনসিকিউরিটি বলে কোনো ব্যাপার ছিল না। এটা একটা নতুন জিনিস ভারতে।
There is Simply no such thing.
আবেগের নিরাপত্তাহীনতা বলে কিছু নেই, কারণ এতটাই দৃঢ় বন্ধন, এমন কোনো চিন্তা লোকের মাথায় কখনোই আসেনি যে আমার বর কি কোথাও কিছু করে বেড়াচ্ছে, আমার বউ কোথাও কিছু করছে না তো। এসব কখনো মাথাতেই আসতো না, কারণ এক বিশেষভাবে ভেতর থেকে তাদের বেঁধে দেওয়া হয়েছিল। কিন্তু সেটা জাস্ট একটা ভুয়ো আচার অনুষ্ঠান হয়ে দাঁড়িয়েছে আজ। এমনকি আজও যে কটা বিয়ে আমি করিয়েছি তাদের এমনটা করা হয়েছে, আর তাদের একে অপরের সাথে তালমিলের পরিমাণটা অবিশ্বাস্য। আপনি দেখতেই পাবেন দুজন মানুষ কিভাবে একজন হিসেবে কাজ করছে, আর দুজন মানুষ এক সত্তা হিসেবে কাজ করার ক্ষমতা কি অসীম, বুঝলেন, এক সাংঘাতিক ক্ষমতা। তো কোথাও একটা গিয়ে আমাদের মনে হয়েছিল দুটো পা অতটা স্থায়ী নয়, চারটি পা সবসময় আরো বেশি স্থায়ী। তো আমরা এই দুটো পাকে একসাথে বেঁধে দিয়েছিলাম। দুটো পা কিন্তু খুব একটা, আমরা দু চাকা সাইকেল থেকে চার চাকা গাড়িতে চলে এলাম কেন? বেশি সুস্থির,
Though it takes more space, though it's more expensive.
যদিও জায়গা খায় বেশি, দামও অনেক বেশি, দূষণও ঘটায় বেশি, তাও আমরা বাইসাইকেলের বদলে গাড়িকে বেছে নিলাম, কারণ এ অনেক স্থায়ী বেশি। আপনাকে সবসময় ব্যালেন্স করে চলতে হবে না, এই জন্যই বিয়ে। নইলে আপনাকে সবসময় ব্যালেন্স করে চলতে হবে, সারাটাক্ষণ আপনাকে খুঁজে বেড়াতে হবে, সারাটাক্ষণ আপনার চারপাশের মানুষজনের প্রতি তৈরি হওয়া আবেগ নিয়ে আপনাকে ইনসিকিউর ফিল করতে হবে। যেটা আপনি নিজের জীবনকে নিয়ে করতে চান তাতে ফোকাস করার জন্য আপনার বিশেষ কিছুই আর বেঁচে থাকবে না।
যদি পৌরাণিক কাহিনীর দিকে ফিরে তাকাই তো আমরা দেখি যে ইলিয়ট লিখেছিলেন হোমার, একজন অন্ধ মানুষ, কিন্তু তিনি 14,000 ঘোড়ার কথা লিখেছেন। তো আমি এখানে যেটা বলতে চাইছি, তিনি নিজে তো কিছুই দেখেননি, তাই আমরা মনে করি ইতিহাসকে গল্পের ছলে বলা হয়েছিল। কিন্তু দেখুন, আজকাল সমস্ত ধর্মগ্রন্থ বা শাস্ত্রকে নীতিকথা হিসেবে নেওয়া হচ্ছে। এটা কি আমরা বলতে পারি না যে রামায়ণ বা মহাভারতের কাল্পনিক কাহিনীকে সাহিত্য হিসাবে না দেখে নীতি কাহিনী হিসাবে দেখাটা ভুল?
আমি দেখিনি রামায়ণ বা মহাভারতকে কেউ নীতি কাহিনী হিসেবে নিয়েছে বলে।
কিছু নৈতিক অনৈতিক।
না না, হতে পারে না, তাহলে পুরোপুরি বিভ্রান্ত হয়ে যাবে। কারণ সব রকমের মানুষ আছেন মহাভারতে, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে খারাপ মানুষ, এর মাঝখানে সব রকমের পুরুষ ও মহিলা আছেন সেখানে, কয়েকশো চরিত্র, এর মধ্যে নীতি কাহিনী আসে কি করে?
তো গল্পের কথা বলছো, জানি না তুমি ইউথ অ্যান্ড ট্রুথের বাইলাইনটা দেখেছো কি না, নীতিকথার গাম্ভীর্য নয়, গুজবের মজার ছলে, কারণ গুজবকে সকলেই ভরসা করে।
No,
ইতিহাসের যে কোনো সময় সরকারি তথ্য নিয়ে কেউ ভাবেনি। সরকারি তথ্য যাই বলুক, সবাই বন্ধু বা আত্মীয়দের কাছেই জানতে চায় কি ঘটেছে।
when five people learn,
যখন পাঁচজনে পাঁচ রকম বলল, সেই গুজব থেকেই মানুষ নিজের বুদ্ধি অনুযায়ী সত্যটা অনুমান করে নিয়েছে।
gossip,
কিন্তু সরকারি তথ্যের বদলে মানুষ সব সময় গুজবের ওপরই ভরসা করেছে, তাই নয় কি?
it's not just always.
আজ নয়, সব সময়।
কিন্তু এই গুজবের মাধ্যমে যে সত্যটা সম্পূর্ণ হারিয়ে গেছে তাকে কি ফিরে পাওয়া যায়? মানে এটা কি সমস্যা নয়?
আসলে তুমি জানতে চাইছো যে এটা ঘটেছিল কিনা, তাই তো?
না, মানে আমি যেটা বলতে চাইছি যে আপনি যা বলছেন সেটা ইদানিং যে বিতর্ক চলছে যে ওই বাড়িটা মুঘলদের আমলে তৈরি হলেও আসলে ওটা মুঘলদের স্থাপত্য নয়।
ও আচ্ছা, বুঝেছি।
তো মানে গুজবের সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করা হয়েছে।
দেখবে, যদি আরো দক্ষিণে আসো, মানুষ প্রশ্ন করছে যে রাম সত্যিই ছিলেন কিনা। তো এ প্রশ্নের কারণ মূলত দুর্বল স্মৃতি। একটা গোটা দেশ কয়েক হাজার বছর ধরে এটা নিয়ে কথা বলছে, কিন্তু সমস্যা হলো তোমরা মৌখিক ভাষ্যের থেকে ছাপা অক্ষরের ওপর বেশি ভরসা করছো। মূল সমস্যাটা এখানেই। কিন্তু এটা মৌখিক কথার সংস্কৃতি, মুখের ভাষার মাধ্যমেই এই সংস্কৃতি প্রবাহিত হচ্ছে। তুমি এটাকে গুরুত্বহীন ভাবতেই পারো লেখা হয়নি বলে, কিন্তু এটা তো কেউ লিখতেই পারে। এখন এটা লেখা হচ্ছে, তাই ছাপা অক্ষরে আসছে। এখন কেউ প্রশ্ন করছে যে রাম আদৌ ছিলেন কিনা। একটা জায়গা তো নয়, একটা গোটা দেশ যখন এটা নিয়ে কথা বলছে, সামান্য বিচ্যুতি থাকলেও সকলে মিলে এটাকে সাজিয়েছে, সেটা হতে পারে না, তাই না?
আমার মনে হয় আমি ইলিয়াড নিয়ে প্রশ্নটাই আবার করতে চাই যে ট্রয়ের যুদ্ধ হয়তো হয়েছিল, কিন্তু হোমারের লেখা অনুযায়ী 14,000 ঘোড়ার কথাটা একেবারেই সত্যি নয়।
হ্যাঁ, হতে পারে।
হয়তো রাম ছিলেন, কিন্তু অন্যান্য যে কথাগুলো বলা হয় যে
দেখো, আমরা ভারতীয়রাই শূন্য আবিষ্কার করেছি, তাই আমরা একটু স্বাধীনতা দেখাই শূন্য ব্যবহারের সময়, অত বাজবিচার করি না। তো দেখো, সেই ৬,০০০ ৭,০০০ বছর আগে ১ লক্ষ মানুষ নাকি ১০,০০০ মানুষ যুদ্ধ করেছিল, তাতে খুব একটা তফাৎ হয় না। আমাদের দেশের প্রথা অনুযায়ী ঘটনা নয়, মূল বিষয় হল ঘটনার পিছনে থাকা সত্যটা।
সেই সত্যটাকেই তুমি সামনে আনতে চাইছো। তো ঘটনা হলো 1 লক্ষ মানুষ নাকি 10,000 মানুষ যুদ্ধ করলো, তাতে কি যায় আসে? আজ তোমাকে সেই যুদ্ধ সামলাতে হচ্ছে না। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওখান থেকে আমি কি শিখতে পারি, ঠিক? এটা যদি প্রশ্ন হয় তাহলে আরও এগোতে পারি।
হ্যাঁ, আমার মনে হয় ওটাই আসল, যে ওই ধর্মগ্রন্থের কাছ থেকে আমরা ঠিক,
দেখো, ওগুলো ধর্মগ্রন্থ নয়, ওগুলো এদেশের ইতিহাস।
হ্যাঁ, কোনো সাহিত্যের কথা যদি আমরা ভাবি, আমরা সেখান থেকে ঠিক কি নিতে পারি।
না, সাহিত্য আলাদা, ইতিহাস আলাদা। সাহিত্য কাল্পনিক হতেই পারে, কিন্তু এখানে ইতিহাসকে লৌকিকভাবে লেখা হয়েছে যাতে তোমার কাছে এটা সব সময় প্রাসঙ্গিক হয়। আমার কথা হলো, 6000 বছর আগে একটি লোক ছিল কি ছিল না, তাতে আমার কি যায় আসে, যদি না আমার জীবনে তার কোনো অবদান থাকে, তাই না?
কিন্তু ইতিহাস থাকলেও তার ঘটনাগুলো তো আজও স্পষ্ট নয়।
দেখো, ঠিক এটাই বলতে চাইছি। ঘটনা হলো এরকম, ধরো 6000 বছর আগে রামের যে স্ত্রী ছিল তার নাম সীতা নাও হতে পারে, তাতে আমার কি সমস্যা?
আসলে প্রশ্নটা সীতার নাম নিয়ে নয়,
শুধু একটা নাম নয়, ধরো তার বাবার নামটা অন্য কিছু ছিল, সেও হয়তো অন্য কেউ ছিল, তাতেই বা আমার কি যায় আসে?
আমাদের প্রশ্ন হচ্ছে ঘটনার পরম্পরা নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে। দেখো, ঘটনার পরম্পরা নিয়ে তুমি প্রশ্ন তুলতেই পারো, কিন্তু আমি যেটা বলতে চাইছি, 6000 বছর আগের একটা নাটক, সেখানে সামান্য বিচ্যুতি থাকতেই পারে, কিন্তু সমস্যা হলো ওখান থেকে আমি কি কিছু শিখতে পারি? এটাই একমাত্র বিচার্য।
Now, why we are worshipping Rama in this country is,
তো কেন এদেশে আমরা রামের পুজো করি? সে আদৌ সফল নয়, একের পর এক বিপর্যয় হয়েছে তার, এমনকি আজও রিয়েল এস্টেট সমস্যা রয়েছে তার, তাই তো সব কথা বলছো।
no.
ঘটনা হলো শুধু আজ বলে নয়, তার জীবনের শুরু থেকেই শুধু সমস্যা, সমস্যা আর সমস্যার ছড়াছড়ি। সে তো আইনসঙ্গত রাজাই ছিল, সিংহাসনে অভিষেকও হলো 17-18 বছর বয়সে, এক রাজকন্যার সঙ্গে বিয়েও হলো, আর তার 1-2 বছরের মধ্যেই বা জঙ্গলে যেতে হলো। ওরা কিন্তু জঙ্গলে পিকনিক করতে যায়নি। টেলিভিশন সিরিয়ালে যেরকম দেখানো হয় যে রাম সীতার কাহিনী, না, এটা সেরকম নয়। তাকে রাজ্য থেকে, তার ক্ষমতা থেকে পুরোপুরি নির্বাসিত করা হয়েছিল। এটা মানুষকে তছনছ করে দিতে পারে। সে কিন্তু জঙ্গলেই থিতু হয়েছিল।
কিন্তু রাম নিজে তো একজন নিরাপত্তাহীন মানুষ ছিলেন, যে সীতা ফিরে আসার পরে তাকে অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে।
হ্যাঁ, আমরা আসবো, জাম্প করো না, আগে কিডন্যাপ করো।
Let's kidnap her, no?
দেখো, এবার কিন্তু তুমি ঘটনাক্রম বদলে দিচ্ছ।
Changing the sequence of things,
আগে তাকে তো কিডন্যাপ করো।
all right?
তো শ্রীলঙ্কার লোকজন এসে তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে গেল। যাই হোক না কেন, সে তো একজন রাজা। কেউ একজন তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে 3000 কিলোমিটার দূরে চলে গেল। তখন কিন্তু কোনো জিপিএস নেই যে শ্রীলঙ্কা কোথায় খুঁজে বার করবে। এরকম একটা সময়ে একজন রাজা হয়ে সে তো আশেপাশেই কোনো সমাধান পেয়েই যেত। অসংখ্য মহিলা ছিল তাকে বিয়ে করার জন্য, সে তো রাজা। কিন্তু সে তার স্ত্রীকেই খুঁজতে গেল। কোনো সৈন্য নেই, সে আর তার ভাই সাধারণ মানুষের মতো। একজন মানুষ 3000 কিলোমিটার হাঁটছে তার স্ত্রীকে খুঁজতে, যখন সে জানেই না তার স্ত্রী জীবিত না মৃত, তাহলে তার কাছে স্ত্রীর মূল্য আছে বই কি, তাই না? না হলে সে কেন হেঁটে যাবে অত দূর?
So, that distance.
তো ওখানে কিন্তু সে তামিল সৈন্যবাহিনী তৈরি করেছিল, এটা ভুলো না। তারপর যুদ্ধে কয়েকশো মানুষকে হত্যা করে একটা গোটা শহরকে পুড়িয়ে তার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে এলো, আর আবার থিতু হলো। কিন্তু তার আগে এক বছর সে হিমালয়ে প্রায়শ্চিত্ত করেছিল। তার ভাই বলেছিল, তুমি কি পাগল হয়ে গেছো যে তোমার স্ত্রীকে অপহরণ করলো তার মৃত্যুতে তুমি প্রায়শ্চিত্ত করছো? তো সে বলল যে তার 10টা মৌলিক গুণ ছিল, মানে রাবণের, ওগুলোর মধ্যে ভয়ঙ্কর 9টাকে মারার জন্য আমার কোনো অনুতাপ নেই। কিন্তু একই সঙ্গে সে একজন ভক্তও ছিল যাকে আমি হত্যা করেছি, তাই এক বছরের প্রায়শ্চিত্ত সে পেতেই পারে। এটা খুব সহজ কাজ নয়।
This is not a <laughs>
তারপর তারা একসঙ্গে থাকে, তার স্ত্রী সন্তান সম্ভব হয়। কিন্তু তোমাদের বুঝতে হবে যে রাজার স্ত্রীর সন্তান ধারণের অর্থ শুধু একটু শিশুর জন্ম নয়, এটা তার সাম্রাজ্যের উত্তরাধিকারের প্রশ্ন। কোনো সোনোগ্রাম নেই, ফলে অনাগত সন্তান পুত্র না কন্যা তা বোঝার কোনো উপায় নেই। তো আবার একটি রাজনৈতিক অবস্থা এমনভাবে তৈরি হলো যে তার স্ত্রীকে ওই অবস্থায় বনবাসে পাঠাতে হলো, যেটাকে তুমি নিরাপত্তাহীনতা বললে।
না না, ঠিক তা নয়। আমরা যদি প্রথম প্রশ্ন থেকেই বলি যে সীতা উদ্ধার হওয়ার পরে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল নিজেকে পবিত্র নারী প্রমাণ করার জন্য,
কার জন্য?
যাতে অন্যরা গ্রহণ করতে পারে। কারণ নিজের ভাবমূর্তি নিয়ে রাম সচেতন ছিলেন। নিজের রাজ্যে ফেরার পরে এমনকি একজন সাধারণ ধোপাও সীতার উদ্দেশ্যে বলেছিল যে সে এরকম মহিলাকে তার বাড়িতে স্থান দিত না যে কিনা তার সন্তান বহন করছে না। তো ঠিক এই কারণের জন্যেই রাম সীতাকে আবার বনবাসে পাঠিয়েছিলেন।
এটাকেই তুমি নিরাপত্তাহীনতা বলতে চাইছ?
মানুষ তাকে ভালোবাসুক, রাম শুধু এটাই চাইতেন।
না, বিষয়টা ঠিকঠাক বুঝতে হবে। এখন এদেশে অনেক কিছু ঘটতে দেখছ, তো আমি জানতে চাই তোমরা কি এদেশের নেতৃত্বে এমন কাউকে চাও যিনি জনগণের স্বার্থকে পরিবার ও ব্যক্তিগত ভালোবাসার ঊর্ধ্বে রাখেন? আমি জানতে চাই।
I'm asking you. Or do You want a Dhritarashtra at any cost, my son.
নাকি ধৃতরাষ্ট্র চাও যে কোনো মূল্যে আমার ছেলে? তুমি তো তাকেই চাইবে, জনগণের স্বার্থকে যিনি পরিবারের স্বার্থের ঊর্ধ্বে রাখেন। ওই মহিলা তার কাছে যে কোনো মহিলা নয়, সে তার জন্য যুদ্ধ করেছিল, 3000 কিলোমিটার হেঁটেছিল, তার কাছে সে যে কোনো মহিলা নয়, তার জন্যই সে বেঁচেছিল। কিন্তু তবুও তাকে জঙ্গলে ফেরত পাঠিয়েছিল সে গর্ভবতী জেনেও, আর যেটা তার সাম্রাজ্যের ভবিষ্যৎ হতে পারে। এই ধোপার কথা বলছো, এখানেই তোমাদের ভুল যে সবকিছুকে আক্ষরিক অর্থে নিয়েছ। একজন ধোপা বলছে মানে সাধারণ মানুষের কথাই উঠে আসছে তাতে। রাজার ওপর যারা কোনো ভরসাই করে না, যে কোনো মহিলাকে রানী বলে মানতেই পারে না তারা, কারণ রানী গোটা রাজ্যের মায়ের মতো। যে কোনো মহিলাকে আমরা মা হিসেবে চাই না, এটাই ছিল তাদের বক্তব্য। যেহেতু সে অন্য কোথাও অন্য কোনো ব্যক্তির সঙ্গে ছিল, তখনকার মানুষরা ঠিক এভাবেই কথাগুলো বলতো। এখন রাজা যদি বলে যে তোমাদের কথা মানব না, আমার স্ত্রী আমার সঙ্গেই থাকবে, তাহলে সে যোগ্য রাজা, যোগ্য প্রশাসক নয়। সে তো প্রজাদের স্বার্থকেই এগিয়ে রাখছে তার প্রিয়তমার থেকে, এবং সন্তান সম্ভবা স্ত্রী তার কাছে সবকিছু।
And she's pregnant.
কিন্তু তা সত্ত্বেও সে স্ত্রীকে নির্বাসিত করছে জঙ্গলে।
He sends her to the jungle.
এই জন্যেই সে নমস্য, তার কাছে আমরা মাথা নত করি, তাই না?
Huh? বলো? Please say it.
না না, ও কিছু বলতে চাইছে।
No, no.
হ্যাঁ,
তো বিভিন্ন দায়িত্ব থাকে মানুষের। রাজা হিসেবে একরকম দায়িত্ব, কিন্তু ব্যক্তি বা পরিবারের সদস্য হিসেবে অন্যরকম দায়িত্ব থাকে। শুধু তো তার স্ত্রীকেই সে জঙ্গলে নির্বাসিত করল না, এটা তো তাকে শিখণ্ডীই করা হলো। এটা তো তাকে আরও একজন মানুষ হিসেবে বা একজন সন্তান সম্ভবা নারী হিসেবে দেখা হলো না।
ও তুমি তাহলে গৌতম বুদ্ধ, রাম সবারই বিরুদ্ধে। কিন্তু এটাকে সঠিক পরিপ্রেক্ষিতে বুঝতে হবে যে ওই মহিলা তার কাছে গুরুত্বপূর্ণ না হলে সে শ্রীলঙ্কা অবধি পাড়ি দিত না আর যুদ্ধ করে তাকে উদ্ধার করে আনত না।
এটা তো তাহলে তার আত্ম অহংকার।
কি করে এটা তার আত্ম অহংকার হয়? সে চাইলে কয়েকশো নারীকে পেতেই পারত, কিন্তু সে ওগুলো করেছিল কারণ ওই নারী তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল।
এখন আমরা
না না, তোমার জানা উচিত সে কি বলেছিল। তোমার জানা উচিত যে তার জীবনে সীতার ভূমিকা কতখানি ছিল, কিভাবে সে লক্ষ্মণের কাছে কেঁদেছিল আর কি বলেছিল।
মাঝে মাঝে কাজটা বেশি গুরুত্ব,
তুমি কিভাবে তার মনের ইচ্ছাটা পড়ে ফেললে? সে নিজে তো কোথাও বলেনি, কোথাও না।
মুখে তো আমরা যা খুশি বলে দিতে।
দেখো, তুমি ততটুকুই জানো যতটুকু তুমি পড়েছ। তার জীবন সম্পর্কে তুমি কিচ্ছু জানো না, আমি বা তুমি কেউ না।
একদম ঠিক।
সুতরাং তুমি যা পড়েছ সেখানে কোথাও বলা নেই যে সে নিরাপত্তাহীন, কোথাও বলা নেই যে সে অহমিকার বশে এগুলো করেছিল।
কোথাও এটা বলেনি যে।
না না, সব জায়গায় যা বলা আছে আগে শোনো। কেন তাকে আমরা পুজো করি?
তার জীবনে বিপর্যয়ের পর বিপর্যয় এসেছে, কিন্তু তাও সে কখনো রুষ্ট হয়নি, ঘৃণা করেনি, ক্রুদ্ধ হয়নি, কখনো সে একা হতে চায়নি।
Disasters after disasters at him. Man never became never became never became angry, did not become a recluse.
তার সমস্ত কর্তব্য সে পালন করে গেছে, যাবতীয় দুঃখ যন্ত্রণাকে নিজের ভেতরে চেপে রেখে সব সময় সবচেয়ে ভালোটা সে করতে চেয়েছে তার প্রজাদের জন্য।
He went about every duty that he has to do with personal pain and grief that he was carrying all his life. The man went about doing for of the day.
এটাকে কি তার আত্ম অহমিকা বলে অভিযোগ করা যায়?
This. Accused of being as pride and this.